অসম-বাংলা সীমানার পাকড়িগুড়িতে আফিম সহ ধৃত রাজস্থানের তিন বাসিন্দা। রবিবার অসম-বাংলা সীমানার পাকড়িগুড়ি নাকা পয়েন্টে আফিম সহ তিনজনকে গ্রেফতার করল কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ। ধৃত তিনজনই রাজস্থানের বাসিন্দা। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 7 কেজি আফিম। জানা গেছে, এদিন গোপন সূত্রে খবরের ভিত্তিতে কুমারগ্রাম থানার বারোবিশা ফাঁড়ির পুলিশ পাকড়িগুড়ি নাকা পয়েন্টে অসম থেকে আসা রাজস্থান নম্বরের একটি ছোট গাড়ি আটক করে। গাড়িতে তল্লাশি চালিয়ে আফিম দেখতে পান কর্তব্যরত পুলিশ কর্মীরা। খবর পেয়ে আলিপুরদুয়ারে এসডিপিও শ্রীনিবাস এমপি, কুমারগ্রাম থানার আইসি শ্রমিক চ্যাটার্জি প্রমুখ পুলিশ আধিকারিকরা পাকড়িগুড়ি নাকা পয়েন্টে যান। এরপর কুমারগ্রাম ব্লকের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট তথা বিডিও গৌতম বর্মনের উপস্থিতিতে সমস্ত আইনি প্রক্রিয়া শেষ করে তিনজনকে পুলিশ গ্রেফতার করে। বাজেয়াপ্ত করা হয় 7 কেজি আফিম ও ছোট গাড়িটি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম সোহনলাল গুর্জর, রাধেশ্যাম জাট ও হিম্মত সিং। এদের মধ্যে হিম্মত সিং ছোট গাড়িটি চালাচ্ছিলেন। সোমবার ধৃতদের আদালতে পাঠানো হবে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।